আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে Sumaiyas Daily vlog রেসিপিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি রান্না করার জন্য নিয়ে আসছি হাঁস। এটা হচ্ছে পাতি হাঁস। হাঁসটা আমি বাজার থেকে পরিষ্কার করে নিয়ে এনেছি, নিয়ে আসছি বাজার থেকে পরিষ্কার করে। হাঁসটা আমি পরিষ্কার করে নিয়ে আসছি, এখন ভালো মতো পরিষ্কার করে আবার ধুয়ে নিয়েছি। এখন কেটে কুটে ভালো মতো পরিষ্কার করে আপনাদের সামনে রান্নার জন্য রেডি করব। সাথে আছে করলা ভাজি করব, মিষ্টি কুমড়া ভাজি করব। এ দুটো আমার ক্যামেরার বাইরে করব। হাঁসটা আপনাদের সামনে রান্না করে আপনাদেরকে রেসিপি দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি হাঁসটা কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় পানি দিয়ে পানিটা গরম করে ওই গরম পানির ভিতরে হাঁসটা দিয়ে দিয়েছি এবং একটা বলকানি দিলে আমি হাঁসটা নামিয়ে সেকে ফেলবো। নামিয়ে হাঁসটা পানি জড়িয়ে সেকে নিয়ে আবার রান্না বসিয়ে দিব। দেখেন হাঁসটার থেকে অনেকগুলা ময়লা পানি, এই যে একদম গোলানো রক্তাক্ত একটা পানি বের হয়েছে। এভাবে হাঁসটা একদম বলকানি দিয়ে নামিয়ে পানি জড়িয়ে নিব, নিয়ে বসিয়ে দিব রান্না। এইভাবে করে নিলে হাঁসের কালারটা রান্নার পরে অনেক সুন্দর আসে। দেখেন অনেক ময়লা গোলানো একটা পানি বের হয়েছে, এই যে দেখেন। এভাবে আপনারা ভয় পাইবেন না যে হায় হায় তেল তো বের সব বাড়িয়ে যাইব, তাহলে রান্না করলে তো ভালো লাগবো না, কিন্তু হাঁসে তো অনেক তেল থাকে, কতটুক তেল আর বের হবে। এই যে আমার হাঁসটা অনেক ভালো ছিল, দেশের এটা হচ্ছে দেশি পাতি হাঁস, অরিজিনাল দেশি হাঁস, চাষের হাঁস না এটা। দেখেন একদম হলুদ কালারের ছিল আর স্বাস্থ্যটা অনেক ভালো ছিল। হাঁসের ভিতরে অনেকগুলা ডিম হয়েছে, এই যে জোগা সহ ডিম, তারপরে এইভাবে ডিম, অনেক ডিম হয়েছে। আমি অনেকগুলো ফালিয়ে দিছি, ফেলিয়ে এই কয়েকটা ডিম রেখেছি, আরগুলা ডিম সব ফেলে দিয়েছি, দুই তিনটা ডিম রেখেছি। এই যে একদম হলুদ পানি বের হয়েছে। চুলাটা বন্ধ করে হাঁসটা আমি সেকে নিব, নিয়ে হাঁসটা বসিয়ে দিব। আপনাদের সাথে বসাবার সময় শেয়ার করব। প্রিয় দর্শক, আমি পানি জড়িয়ে পরিষ্কার করে একদম এভাবে একটা বলে নিয়েছি। এখন এক এক করে হাঁসের ভিতরে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আমি এইভাবেই হাঁসটা বসাই সব সময়, একসাথে মশলা দিয়ে মেখে ঝুঁকে চুলায় বসিয়ে দেই। যার জন্য দিব এখানে আমি কাঁচামরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি, দিয়ে দিব।
দিচ্ছি লবণ, লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। দেখেন, এভাবে অনেকগুলা পেঁয়াজ আর রসুন দিয়েছি। দিচ্ছি আদা বাটা, দিচ্ছি মরিচের গুঁড়া। হাঁসের সাথে একটু জালটা বেশি করে দিতে হয়, জাল জাল না হলে হাঁস খেতে ভালো লাগে না। অনেকগুলা মরিচ দিয়েছি। দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিবেন। হলুদটা বেশি হইলে আবার তিতো লাগবো, কালারটাও নষ্ট হয়ে যাবে। রান্নার পরে কালার ভালো আসবে না। ঠিকঠাক মতো হলুদের গুঁড়া দিবেন, লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন এবং দিচ্ছি তেল। তেল দিচ্ছি। আমার হাঁসটা অনেক তেল হয়েছে, আমি অল্প করে তেল দিব। দিয়ে দিচ্ছি তেল। এখন আমি হাতে মেখে চুখে দিব। মেখে চুখে এইভাবে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। 15 মিনিট পরে আমি চুলায় বসিয়ে দিব। দর্শক, আমি হাঁসটা চুলায় এইভাবে বসিয়ে দিয়েছি। ম্যারিনেট করে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন চুলায় বসিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এখন একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুলে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে।
দেখি হাঁসের কি অবস্থা। দেখেন, আবারও উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলার ভিতরে অনেক সুন্দর করে হাঁসটা কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে কষিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে, হাঁসের গায়ের থেকে তেলটা ছেড়ে দিবে, তখন আবার কষানোর জন্য একটু পানি দিয়ে দিতে হবে। পানি ছাড়া প্রথম এভাবে কষিয়ে নিতে হবে, পানি না দিয়ে। হাঁসের গায়ের থেকে যে পানিটা বের হয় ওই পানিটা দিয়েই ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখন হাঁস থেকে তেলটা ছেড়ে দিবে, তেলটা উপরে বেশি উঠবে, তখন সামান্য করে একটু পানি দিয়ে আবার ওই পানিটা ভালো মতো টেনে নিয়ে কষিয়ে ঝোলের জন্য পানি দিতে হবে। যত সুন্দর করে কষাবেন তত খেতে অনেক টেস্টি হবে। দেখেন আমার হাঁসটা না অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমার ভাগ্যে হাঁসটা অনেক সুন্দর পড়েছে। আমি হাঁসটা কিনে অনেক জিতেছি। আবার ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখেন আমার হাঁসটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য আমি এখন পানি দিয়ে দিব।
এই পানিটুকু দিয়ে হাঁসটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে আবার ভালো মতো কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। অনেকে বলতে পারেন যে হায় হায়, এই গরমে হাঁস খায় নাকি? আমাদের বাসায় সারা বছরই হাঁস খায়, শীত কি গরম কোনো কিছুই মানে না। হাঁস খুব পছন্দের একটি খাবার আমাদের, অনেক পছন্দ করে আমরা হাঁসটা খাই, শীতেও খাই গরমেও খাই। যখন পাই সুবিধা মতো ভালো হাঁস তখনই কিনে এনে সুন্দর মতো বাজার থেকে পরিষ্কার করে তারপরে রান্না করে সবাই পছন্দ করে খায়। সব সময় হাঁসটা আমরা বাজার থেকে জবাই করে একদম পরিষ্কার ড্রেসিং করে ঘরে নিয়ে আসি। ঘরে আর কষ্ট করতে হয় না, সুবিধা আছে একটা, এই জন্য হাঁসটা বেশি খাওয়া পড়ে। আর হাঁসটা অনেক পছন্দের একটা খাবার। দর্শক দেখেন আমার হাঁসের মাংসটার কালারটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে। সিদ্ধ হওয়ার জন্য যে আমি পানিটা দিয়ে দিয়েছি, ওই পানিটার ভিতরেই হাঁসটা আবার ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানো প্রায় শেষ হয়ে গিয়েছে। আর একটু কষিয়ে নিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি হাঁসের সাথে একটা আলু নিয়েছি, আলুটা কেটে এভাবে রেখেছি, পানিতে ভিজিয়ে রেখেছি আলুর কষটা যাওয়ার জন্য। আমি হাঁসের সাথে আলুটা দিয়ে দিব, আর একটু কষিয়ে নিয়ে তারপর আলুটা দিয়ে দিব। কালারটা যা সুন্দর না হয়েছে, দেখেন কি সুন্দর কালারটা এসেছে, মাশাআল্লাহ। হাঁসের সাথে আমি আলু দিয়ে দিয়েছি, এই যে আলুগুলা দিয়েছি। আলু দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিব। উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত আমি এইভাবে কষিয়ে নিব। যত বেশি কষাবো ততই খেতে অনেক টেস্টি হবে।
আলু দিয়ে কষিয়ে নিয়ে নিব। এখন এর সাথে আমি কয়েকটা গোলমরিচ দিয়ে দিব। আবার নেড়ে চেড়ে দিব। সিদ্ধ হওয়ার জন্য আমি পানি যে দিয়েছি, আমার হাঁস সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমার হাঁস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কষিয়ে উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত এভাবে কষিয়ে নিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। দেখেন উপরে ঝোল ভেসে উঠেছে, এই যে উপরে ঝোলটা ভেসে উঠেছে। এখন পানি দিয়ে দিব। সিদ্ধ হওয়ার জন্য, ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবার নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি, দিয়ে দিব। এভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। আমার হাতে সময় নাই বেশি, আমি দুপুরের রান্না, অন্য রান্নাগুলো আমি ক্যামেরার বাইরে করে নিয়েছি। মিষ্টি কুমড়া ভাজি করেছি, করলা ভাজি করেছি, সাথে আছে হাঁসের মাংস। দুপুরে খাওয়ার প্রায় টাইম হয়ে গিয়েছে। এখন আমি হাঁসটা হয়ে গেলে টেবিলে খাবার নিয়ে পরিবেশন করব। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এই পর্যায়ে এসে আমার হাঁসটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার আগে আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ি, দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে ঢেকে চুলার জালটা বন্ধ করে দিব। দেখেন আমার হাঁসটা দেখতে মাশাআল্লাহ অনেক ইয়ামি হয়েছে।
দর্শক, আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট করে আমি খাবার টেবিলে চলে এসেছি। খাবার বেড়ে নিয়েছি। এ দেখুন, আমি খাবারটা বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, করলা ভাজি, হাঁসের মাংস ভুনা, জাল জাল করে হাঁসের মাংস ভুনা করেছি। এই হলো আমার হাঁসের মাংস, এটা হলো আমার পেতি হাঁস। দেখেন, মাংসটা অনেক ইয়ামি হয়েছে মাশাআল্লাহ। আমি এখন খেয়ে নিব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে আছেন নিরাপদে থাকুন। আজ তাহলে রাখছি এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।